পারলাম না। হজের মৌসুমে মক্কা শরীফে, কোন জায়গায়? কথাটা কই, কোন জায়গায়? মক্কা শরীফে। এই মক্কা শরীফের তওয়াফ পরে দুই রেখাত নামাজ পড়তে লাগে এক জায়গায়। এই জায়গার নাম জানা আছে আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এমনি বলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। সুবহানাল্লাহ বলেন। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। হজ তাওয়াফ যখন শেষ হয় দুই রাকাত নামাজ পড়তে হয়। ওই যেই দুই জায়গায় নামাজ পড়তে লাগে ওই দুই জায়গার নাম হচ্ছে মাকামে ইব্রাহিম। ওই জায়গার নাম কি? বাহির থেকে আওয়াজ চাই। জায়গার নাম মাকামে ইব্রাহিম। এখানে মাকামে ইব্রাহিমে একটা পাথর রাখা আছে। এই পাথরটা গ্লাসের ফ্রেমের ভিতরে আছে। ওই ফ্রেমের ভিতরে যে পাথর আছে ওই পাথরের মধ্যে দুইটা কদমের চাপ নকশা আসেনি না নাই? আরো জোরে বলো, আসেনি না নাই? আমার প্রশ্ন হলো, কেন ইব্রাহিমের কদমের চিহ্ন এই জায়গায় রয়েছে? কদম কার? আওয়াজ দিয়া বলো যুবক সমাজ, কার? আমি আপনাদের কাছে জানতে চাই, ইব্রাহিম তার জীবনে কি এই কদম ছাড়া, এই পাথর ছাড়া আর কোনো পাথরে পাও লাগান নাই? ইব্রাহিমের কদম শুধুমাত্র ওই পাথরে লাগছে না আরো কিছু পাথরে লাগছে? আওয়াজ দিন, আওয়াজ দিন, ভালোভাবে বুঝবা। ইব্রাহিমের কদমটা ওই পাথরে লাগছে না মক্কার আরো কিছু পাথরেও লাগছে? ওই সব পাথরে ইব্রাহিমের কদমের চিহ্ন নাই, আর ওই পাথরে ইব্রাহিমের কদমের চিহ্ন আছে। কেন? কেন আছে? কেন আছে? কথা কইন না, কথা বোঝা যার না। আমার প্রশ্ন হলো, ইব্রাহিম আলাইহিস সালামের কদমের চিহ্ন আর কোন পাথরের উপর নাই, শুধুমাত্র আল্লাহ যে পাথরের কথাটাই বললেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ওই পাথরের উপর ইব্রাহিমের কদমের চিহ্ন কেন হয়? ইব্রাহিম এবং ইসমাইল ওই দুজন মিলে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ঘর তৈরি করলেন, খানায় কাবা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বানাইলেন। বানানির পরে কাজ কাম যখন শেষ হয়ে যায়, এবার কাজটা শেষ হওয়ার পরে দুজন মিস্ত্রি মিলে কাজ মালিকরে হ্যান্ড ওভার করার সময় দোয়াটা করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি এবং আমার ছেলে মিলে আপনার জন্য একখানা ঘর তৈরি করলাম, মেহেরবানি করে রব্বুল আলামিন আপনি আমরার ঘরটারে বানানি হিসাবে আপনি কবুল।